নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত প্রতিদ্বন্দ্বী গল্পটি আপনাদের জন্য। তাহলে শুরু করি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কলমে প্রতিদ্বন্দ্বী। নীরেন ও মিলু নৃসিংহবাবু অন্তর্হিত হবার সঙ্গে সঙ্গে এরা ঝগড়া আরম্ভ করল। এরা ঝগড়া করত, ঝগড়ার কোনো হেতু ছিল না, নিতান্তই অকারণ, পরস্পরের ছুতো নিয়ে ঝগড়া। নীরেন মিলুর থেকে ছ সাত বছরের বড়, কিন্তু তাদের সেজন্য বাধ্য না। বছর আটেক আগে যখন এ বাড়িতে তাদের প্রথম দেখা সাক্ষাৎ হয়, তখনই এই ঝগড়ার সূত্রপাত। নবাগত নীরেন মিলুকে দেখা মাত্র বলেছিল, এই ছুরি, তুই বুঝি এ বাড়ির ঝি? আমার জুতো ভালো করে বুরুশ করে রেখে দে তো। দশ বছর বয়সের মিলু কিছুক্ষণ ঘৃণার চোখে তাকিয়ে বলেছিল, মামা একটা বাঁদর পুষবে বলেছিল, তুমি বুঝি সেই বাঁদরটা? আড়াল থেকে নৃসিংহবাবু এই কথা শুনে অতিশয় হৃষ্ট হয়েছিলেন এবং তখনই তার মনে একটা কুটিল অভিসন্ধি জেগেছিল। তারপর নীরেন আর মিলু একসাথে বড় হয়েছে, দুজনেই এখন কলেজে পড়ে, কিন্তু তাদের বিরোধ কিছু মাত্র কমেনি। চোখাচোখি হলেই তারা ঝগড়া করে, এমনকি বেশিক্ষণ চোখাচোখি না হলে দুজনেরই যেন মন ছটফট করে। তখন একজন আরেকজনকে খুঁজে বাইরে বার করে যেভাবেই হোক এবং ঝগড়া শুরু করে দেয়। তাদের মনোভাব লক্ষ্য করে বাড়ির ঝি অন্নদা ছড়া কাটা আরম্ভ করল। মরি কি ভাবের হুলোহুলি, না দেখলে প্রাণে মরি, দেখলে চুলোচুলি। নৃসিংহবাবু অবশ্য বিজ্ঞানে মগ্ন আছে, তার ভাব দেখে মনে হয় না যে তিনি এসব কিছু লক্ষ্য করছেন। পায়রা ও খরগোশের মতো এরা দুজনেই যেন তার জীবনযাত্রার আনুষঙ্গিক অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। নীরেন ও মিলুর ঝগড়ার ক্রমবিকাশ আনুপূর্বিক বর্ণনা করা ক্ষুদ্র পরিসরে সম্ভব নয়। প্রথম কিছুদিন তারা নির্লজ্জভাবে মারামারি করেছিল। একবার নীরেন মিলুর উরুতে ছুরির এক কোপ বসিয়ে দিয়েছিল। পরিবর্তে মিলু নীরেনের হাত কামড়িয়ে রক্তারক্তি করে দেয়। দুজনের দেহেই সেই ক্ষতচিহ্ন এখনও বর্তমান। কিন্তু যতই তাদের বয়স বাড়তে লাগে, যুদ্ধের রীতিতেও ক্রমশ পরিবর্তন দেখা দেয়। এখন আর কেউ কাউকে দৈহিক আক্রমণ করে না। যুদ্ধের অস্ত্রগুলো অপেক্ষাকৃত সূক্ষ্ম আকার ধারণ করেছে। সেদিন সকালে মিলু নীরেনের ঘরে গিয়ে দেখল নীরেন তখনও ঘুমাচ্ছে।
সে ভাবল, একটা খরগোশ এনে কি তার বিছানায় ছেড়ে দেবে? না, সেটা নতুন কিছু হবে না, কারণ কিছুদিন আগেই নীরেন ওই কাজটি করেছিল। তার অনুসরণ করলে নীরেন খুশিই হবে। সহসা মাথায় কোনো বুদ্ধি গজাল না। তখন মিলু নীরেনের নাকে একটা খড়কে কাঠি প্রবেশ করিয়ে দিয়ে বলল, কুম্ভকর্ণ ওঠো, আটটা বেজে গেছে, বলেই সে স্থান ত্যাগ করল। নীরেন ধর্মর করে উঠে বসে নিদ্রা কষায় নেত্রে দ্বারের দিকে চেয়ে অস্ফুট স্বরে বলল, রাক্ষসী, বলেই প্রচণ্ড রেগে হেঁচে ফেলল। মুখ হাত ধুয়ে সে টেবিলের সামনে এসে বসল এবং গভীর মনোযোগ দিয়ে কি একটা লিখতে শুরু করল। কয়েক মিনিট পরে মিলু আসলো। জলখাবারের রেকাবি টেবিলের ওপর রাখতেই নীরেন অস্ফুট লেখাটা লুকিয়ে ফেলল। মিলু কিন্তু এক নজর লেখাটা দেখে নিয়েছে। বলল, কি লেখা হচ্ছে? পদ্য? আহ, মরে যাই, কার নামে পদ্য লেখা হচ্ছে? নীরেন বলল, যার নামেই লিখি না। মিলু ফস করে কাগজখানা কেড়ে নিয়ে দেখল লেখা, একটি বালিকার নামটি তার মিলু, মস্তকে তার নাই এক ফোঁটা ঘিলু। নীরেনের নাকে কাঠি দিয়ে মিলু যে বিজয় গর্ব অনুভব করেছিল তা লুপ্ত হয়ে গেল। দু হাতে কাগজটা ছিঁড়তে ছিঁড়তে প্রচণ্ড রেগে বলল, আচ্ছা আমিও জানি মাথায় ঘিলু আছে কি না তা দেখিয়ে দেব। তখনকার মতো বিজয়ী নীরেন দাঁত বার করে হাসতে লাগল। পরম পরিতৃপ্তি সহকারে জলযোগ আরম্ভ করল। দুজনেই যথাসময়ে কলেজে গেল। নীরেন বিকেলে কলেজ থেকে ফিরল। দেখল তার টেবিলের ওপর একটা ছ লাইনের কবিতা লেখা আছে। একটি যুবক, নামটি তার নীরু, ক্যাবলার রাজা, চাষা অসভ্য ভীরু, মহিলাগণের সম্মান নাহি জানে, বুদ্ধি এবং শিক্ষার দোষ মানে, মানুষ না হয় ভাল্লুক যদি হতো, নাচ দেখিতাম আনন্দে নিরবধি। নীরেন কবিতা পাঠ শেষ করেছে, এমন সময় মিলু প্রবেশ করে বলল, কেমন কবিতা? নীরেন দাঁত কড়মড় করে বলল, আমার ছন্দ চুরি করিস? মিলু বিদ্রুপের সঙ্গে ভ্রুভঙ্গি করে বলল, ইহ, ওর ছন্দ বাজার থেকে উনি কিনে এনেছেন। নীরেন উত্তপ্ত স্বরে বলে, তুই একটা চোর। মিলু ততোধিক উত্তপ্ত স্বরে বলে, তুমি একটা ডাকাত। নীরেন চেয়ারে বসে বলল, তুই পেঁচা। মিলু তার সামনে আরেকটা চেয়ারে বসে বলল, তুমি হাঁড়ি চাচা। দুজনেরই রক্ত গরম হয়ে উঠল। তুই ইঁদুর, তুমি টিকটিকি, তুই ক্যাঙারু, তুমি গন্ডার।
এইভাবে কিছুক্ষণ চলল। ক্রমে পশুপক্ষীর নাম ফুরিয়ে আসতে লাগলো। তখন মিলু নীরেনকে ভেংচিয়ে দিল। নীরেন প্রথমটা থতমত খেয়ে গেল, সেও এক দীর্ঘ জিহ্বা বার করে। বিরোধ এতটা চরমে অনেক দিন ওঠেনি। এই সময় নৃসিংহ কক্ষে প্রবেশ করে দেখলেন মিলু ও নীরেন চক্ষু এমনভাবে বদ্ধ এবং জিহ্বা নিষ্ক্রান্ত করে মুখোমুখি বসে আছে। তিনি ধূর্ত বৈজ্ঞানিক চট করে ব্যাপারটা বুঝে নিলেন। আনন্দে তার মাথার চুল দাঁড়িয়ে গেল। তিনি আনন্দ সহকারে ডাকলেন, মিলু, নীরেন। দুজনেই জিহ্বা ভেতরে ঢুকিয়ে চোখ খুলল। নৃসিংহবাবু বললেন, বড় খুশি হয়েছি, তোমরাই আমার থিওরি প্রমাণ করতে পারবে। আমি তোমাদের দুজনের বিয়ে দেব পরস্পরের সঙ্গে, বলে তিনি হা হা করে হাসতে হাসতে চলে গেলেন। মিলু ও নীরেন পরস্পরের দিকে তাকিয়ে হাসতে আরম্ভ করল। প্রস্তাবটা আকস্মিক বটে, কিন্তু সেজন্য কেউ বিস্মিত হল না। নৃসিংহবাবু সকল কার্যই অপ্রত্যাশিত, কিন্তু তাই বলে তা অমান্য করার কথা এদের মাথায় কখনো আসেনি। তিনি ইচ্ছামতো পায়রা ও খরগোশের বিবাহ দিতেন, কেউ আপত্তি করে নাই। এক্ষেত্রেও কেউ আপত্তি করল না, বরং সারা জীবন ধরে দুজনকে জ্বালাতন করতে পারবে এই আনন্দেই আত্মহারা হয়ে পড়ল দুজন। উভয়ই একসঙ্গে বলে উঠল, এবার মজা টের পাবে। ফুলশয্যার রাতে নীরেন খাটে বসে পা দোলাচ্ছে। মিলু ঘরে প্রবেশ করতেই গম্ভীর স্বরে বলল, আমি হচ্ছি তোমার স্বামী, শিগগির প্রণাম করো, বলে নিজের পায়ের দিকে আঙুল নির্দেশ করল। মিলু তৎক্ষণাৎ ভালো মানুষের মতন গলায় আঁচল দিয়ে প্রণাম করল। তারপর উঠবার সময় নীরেনের পায়ে চিমটি কেটে দিল। নীরেন লাফিয়ে উঠে বলল, উহ! তারপর দু হাত দিয়ে পালিয়ে যাওয়া মিলুকে চেপে ধরে গাঢ় স্বরে বলল, তবে রে। দুজনের দাম্পত্য জীবন আরম্ভ হয়ে গেল। আশা করছি এদের দাম্পত্য জীবন অন্যান্য সাধারণ দাম্পত্য জীবন থেকে পৃথক হবে না, কারণ নারী ও পুরুষের প্রতিদ্বন্দ্বিতা প্রকট বা প্রচ্ছন্ন যাই হোক সার্বজনিক। মিলু ও নীরেন সাধারণ পাঁচজনের মতোই ঝগড়া করে ভালোবেসে পরস্পরকে জয় করার চেষ্টা করে জৈব ধর্ম পালন করবে। আমরা অবশ্য বিবাহ দিয়েই সরে পড়লাম। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোট্ট গল্প প্রতিদ্বন্দ্বী এখানেই শেষ হলো। কেমন লাগলো? প্রেম কিন্তু খুনসুটি, পেছনে লাগা, ছোটোখাটো ঝগড়া এসবের একটা বহিঃপ্রকাশ, বা বলবো এসব জিনিসগুলো যাদের মধ্যে থাকে সেটা কিন্তু প্রেমেরই একটা রূপ। আপনার কি মনে হয় বন্ধু? আপনাদের ভাবনাটা কীরকম প্রেম সম্বন্ধে অবশ্যই জানিয়ে যাবেন। আর পাশে থাকার একান্ত অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।